সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারি ভাইয়ের ফেন্স কবুতর লফটে। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনার মাসে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক ভালো আছি। তো ভাই প্রত্যেক সপ্তাহে আসি আপনার লফটে, একটাই কারণ দর্শক আসলে মুখিয়ে থাকে আপনার থেকে কবুতর নিবে বলে। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই এই পবিত্র মাহে রমজান মাসে ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমদপুরে। আহমদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই বেকার এবং যারা স্টুডেন্ট তার জন্য কেমন কি থাকবে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি আসলে আমার কালেকশনগুলা এক থেকে তিন হাজার টাকার মধ্যেই। এই কারণেই যারা বেকার স্টুডেন্ট এবং নতুন খামার করবেন তাদের ক্রয় সাধ্যের মধ্যেই থাকে। তাদের কাছে আমার একটা বিনম্র অনুরোধ, আপনারা প্রতিবেদনটি পুরোপুরি দেখবেন। আশা করি প্রত্যেক পেয়ার কবুতর আপনাদের ক্রয় সাধ্যের মধ্যেই থাকবে। এছাড়াও বাড়ি ভাইয়ের পক্ষ থেকে একটি বাড়তি সুযোগ তো রয়েছে। আমার কাছ থেকে দুই পেয়ার কবুতর ক্রয় করলে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পরিবহন খরচ বহন করব ইনশাল্লাহ।
ভিডিও শুরুতে এক জোড়া ইয়েলো হেলমেট আছে, খুব চাহিদা ফুল কবুতর আর চমৎকার কোয়ালিটি। বয়স কত ভাই?
একবারে ফুল ম্যাচুয়েট বিডিং চলছে,
হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং গ্যারান্টি আছে। কত রাখবেন জোড়াটা?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
জি ভাই,
আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
শুরুতে একটা স্পেশাল অফার, রমজান মাস যেহেতু কথা কম বলবো ইনশাল্লাহ, দেখাবো বেশি। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রেড ড্যানিশ আছে, মাশাআল্লাহ চোখের ঘের এবং ঠোঁট দেখেন একদম রক্তের মতো টকটক করতেছে। দুইটারই পায়ে রিং আছে। ভাই বয়স কত?
রানিং পেয়ার, এক দুইবার ডিম বাচ্চা করা।
একদম নিখুঁত মার্কিনের কবুতর কবুতর। তো কত রাখবেন ভাই জোড়াটা?
এটার দাম নিব, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
তিন হাজার। এই যে চোখের ঘেরটা আমি একটু দেখা দিই জুম করে, এই দেখেন মাশাআল্লাহ পায়ে দুইটারই পায়ে রিং আছে।
পায়ে বিডিং আছে।
দেখতে পাচ্ছি অরিজিনাল এক জোড়া ক্যাপাসিনো আছে, দেখেন কেশ দেখেন মাশাআল্লাহ। ভাই একটু নাড়া দেন হালকা।
নাড়ায় ছাড়া আমরা দেখাচ্ছি, দেখেন এই যে মাশাআল্লাহ কোয়ালিটি সর্বোচ্চ। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার একটা বেবু আছে দেখাবো,
বেবিও আছে না ভাই? কত রাখবেন এই রানিং জোড়াটা?
এটা দাম নিব ফিক্সড দুই হাজার টাকা,
একদম অনলি দুই হাজার টাকা। দেখেন কবুতরগুলোর মান কোয়ালিটি।
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, ডিম বাচ্চা গ্যারান্টি,
জি জি, বাচ্চাও আছে এর একটা আজকে। এই যে ভাই দেখতে পাচ্ছেন একজোড়া মাফেট হেলমেট, মাফেল হেলমেট খুবই রেয়ার আর খুবই সুন্দর কোয়ালিটি এগুলো। বয়স কত ভাই?
ফুল ম্যাচের বিডিং চলছে।
ফুল ফুল ম্যাচুড ব্রিডিং গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট। কত রাখবেন?
দেখেন আমি নড়াচড়ায় দেখাই দিই, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
একদম সুস্থ সবল।
কবুতর এপার ওপার ঘোরায় দেখা দিচ্ছি আমার দর্শক ভাইদের।
জি জি,
হ্যাঁ, এটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় দেখেন মাফেট হেলমেট। দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া অ্যান্ডোলেজিয়ান শোকিং আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা অ্যান্ডোলেজিয়ান আছে। বয়স কত ভাই?
এটা নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা করা, অ্যান্ডোলেজেন্ডা নর আর ব্ল্যাকটা নারী।
হুম হুম, চমৎকার কোয়ালিটি দর্শক, একদম হাই কোয়ালিটি।
একটু নড়াই দেখাই দেখি, এক বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। দেখেন আমার দর্শক ভাইদের নড়াই দেখায়, একবার শো কোয়ালিটি, দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
জি, কত পড়বে ভাই জোড়াটা? পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া পলিশ লাইন এক্স আছে। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার এক দুবার ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে।
ডিম বাচ্চা করা কবুতর দর্শক দেখেন খুব সুন্দর।
একটু নড়াই দেখাই দিই আমার দর্শক ভাইদের, এরপর পরে কোনো পরে মিসমার্ক নেই, একটু নড়াই দেখাই দিই।
হুম হুম, ফ্রেশ কবুতর, সুস্থ সবল আছে। কত রাখবেন ভাই?
একবার দেখেন খুবই চঞ্চল। এটার দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা। দর্শক অফার কারে কয়, আজকে অফার লুপে নেন। দেখেন যারা বেকার স্টুডেন্ট আছেন তাদের জন্য। দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন পিওর এক জোড়া জার্মান বিউটি আছে ব্ল্যাক কালারের, দুইটার পায়ে রিং আছে। ভাই বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া পসিবল। কত রাখবেন ভাই?
কবুতরের ঠোঁট দেখেন, শেপ দেখেন, গলা দেখেন, ঠিক আছে?
হুম হুম হুম, দেন একটু নাড়া দেন।
এবং নড়াচড়া দেখাই দিই আমার দর্শক ভাইদের কোনো মিসমার্ক আছে কিনা একটু নড়াই দেখাই দিই, ঠিক আছে?
জি, সর্বোচ্চ মার্কিন মার্জিন ভাই, ফ্রেশ আছে,
এটার দাম নিব মাত্র দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার টাকা। কবুতর ভালো আছে, যারা চিনেন বোঝেন আশা করি মিস করবেন না। এই যে চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া শোকিং আছে, প্রায় ফুটবল, তবে নটটা এত অ্যাক্টিভ, মানে কি বলবো, ভিডিও করা সো টাফ। বয়স কত ভাই এগুলোর?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন জোড়াটা?
দেখেন কবুতর একবার শো কোয়ালিটি,
জি, তবে খুব রাগী নটটা।
খুব রাগি মানে ভিডিও করতেই দেয় না।
জি জি, কত রাখবেন ভাই?
এইগুলোর দাম নিব হচ্ছে ফিক্সড পঁচিশশো টাকা।
একদম জাম্বু সাইজ, মুন্ডিয়ান সাইজ, অনলি পঁচিশশো টাকায় হোমোজিনিয়াস শোকিং পাচ্ছেন।
হোমোজিয়াস।
ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক ম্যাকপাই ড্যানিশ আছে। ভাই বয়স কত?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
চোখের ঘের এবং ঠোঁট অসাধারণ ভাই। কত পড়বে জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
হ্যাঁ, কোনো দামাদর করা যাবে না।
জি জি, চমৎকার কবুতর দেখেন, সুস্থ সবল, কেউ মিস করবেন না। দেখতে পাচ্ছি এক জোড়া আউল আছে।
একটা হচ্ছে হোয়াইট বার, একটা হচ্ছে ব্লু।
ব্লু
দুইটার বয়স,
রানিং পেয়ার,
দুইটা রানিং আছে শতভাগ। কত পড়বে জোড়াটা ভাই?
ইয়েলোটা হচ্ছে নর আর সাইড আউটটা হচ্ছে নারী।
জি ভাই, জি ভাই,
এবার জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হুম,
এর দাম নেবো ফিক্সড দুই হাজার টাকা।
একদম পড়বে দুই হাজার টাকা। দেখেন মিস করবেন না কেউ, সুন্দর কবুতর। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা রেড স্প্যানিশ চয়েল আছে, ফুল কোয়ালিটি দেখেন। আর একটা আছে ব্ল্যাক বন্ডিনেট, ব্ল্যাকলেস বন্ডিনেট, দুইটার বয়স।
ব্ল্যাকলেস বন্ডিনেট, দুটাই ফুল ম্যাচিওর, দুটারই জোড়া দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, কোনটা নর কোনটা নারী ভাই?
ব্ল্যাক বন্ডিনেটটা হচ্ছে নর আর লাল প্যারিস হচ্ছে নারী।
জি,
এটার দাম দেব পার পিস পনেরোশো টাকা, তিন হাজার টাকা।
আর জোড়া নিলে তিন হাজার। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ব্ল্যাক শেকড় আছে, স্প্রিং মাশাআল্লাহ খুব সুন্দর স্প্রিং আছে, জেড ব্ল্যাক, কোনো মিসমার্ক নাই। বয়স কত ভাই দুইটার?
এটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে আছে। দর্শক ভাই যারা ডিম বাচ্চা ওকে কবুতর নিতে চান তাদের জন্য একদম বেস্ট অফারে বেস্ট দামে নিতে পারবেন। কত রাখবেন ভাই?
এটার দাম নিব ফিক্সড দুই হাজার টাকা।
রমজান মাসে স্পেশাল একটা অফার, মাত্র দুই হাজার টাকা। দেখেন কি সুন্দর আচ্ছা একজোড়া ওল্ড জার্মান কপার আছে, খুব বিগ সাইজের, খুব বড় সড়। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
খাঁচা ভরে গেছে দেখেন। জি, কত রাখবেন?
আসলে দেখেন এটা অনেক বড় সাইজ তো, পাখার মাথা আর লেজের মাথা কেটে দেওয়া আছে ছোট খোপার জন্য আর কি, খাঁচা ছোটোর জন্য।
কেটে দেওয়া। আর দুইটারই পায়ে রিং আছে দর্শক, দুইটারই পায়ে দুইটারই পায়ে রিং আছে। কত রাখবেন?
এটার দাম নেবো ফিক্সড দুই হাজার টাকা।
অনলি দুই হাজার।
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে।
জি জি ভাই দেখতে পাচ্ছেন second pair black German beauty আছে, রানিং নাকি ভাই এটা?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে, ডিম সহ দেওয়া যাবে।
দুইটা তো একশো একশো হিট।
হুম, এটার দাম নেব ফিক্সড পনেরোশো টাকা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
কত পড়বে ভাই? পনেরোশো টাকায়। দেখেন কি সুন্দর জার্মান বিউটি রানিং। দেখতে পাচ্ছি একটা রেড স্টেচার আছে, এটা নন নারী,
ফুল ম্যাচিওর নর, বাঘের বাচ্চা,
খুব বড় সড়ো আছে এবং জি জি কত রাখবেন?
প্রচন্ড হিট হয়ে আছে। তাই না কি করছে?
খাঁচা মাছা ভেঙে ফেলছে ভাই, কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড পনেরোশো টাকা, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
পনেরোশো টাকা হিসাবে কবুতর ভালো আছে, যাদের সিঙ্গেল লাগবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন, গ্যারান্টি নর।
এটা নর কিন্তু নর,
ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া ওল্ড জার্মান কুপার রেড আর হচ্ছে মাক্সি,
আর নরটা লাল আর নাইটা হচ্ছে চেকার। দেখেন Big size.
চেকার বা মাক্সি যাই বলে একই জিনিস। সর্বোচ্চ বড় সর আছে, খাঁচার মধ্যে খাঁচার মধ্যে আটে না, এই জন্য লেস কাটা আছে। কত পড়বে ভাই জোড়াটা?
এটার দাম নিব শতভাগ ডিম বাচ্চা ওকে, দাম নিব মাত্র দুই হাজার টাকা।
হুম,
নাইটের নড়াই দেখেন অনেক বড় সাইজ,
এক একটার দামে দর্শক দেখেন চমৎকার দুইটাই খুব বড় সড়ো। আল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা অ্যান্ডালুজিয়ান হাঙ্গেরিয়ান হাউস আছে, এটা নর হবে না নারী ভাই?
ফুল ম্যাচুয়েড নারী, জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে আছে।
সেই নর আছে দেখেন, টপ ক্লাস কোয়ালিটি। কত রাখবেন নরটা?
দেখেন পায়ে ব্রিডিং করানো আছে, দুঃখের বিষয় ওদের পায়ের মোজা একটু কম।
আচ্ছা আচ্ছা, কত এই নর?
এটা এটার দাম নিব ফিক্সড পনেরোশো টাকা। আমি নড়াই দেখাই, দেখেন খুবই বিগ সাইজ।
শুধু পায়ে লেগ ফেদার কমের জন্য এত কম দামে পেলেন। ভাই চমৎকার একটা শৌখিন দেখতে পাচ্ছেন, ভয়ে লেজ ফেলে দিচ্ছে, একদম মুন্ডিয়ান সাইজের। এই যে দেখেন
পুরো সব কোয়ালিটি নর ফুল মেসেঞ্জার।
নর
এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, দেখেন ভয় পাচ্ছে খুব।
কত রাখবেন নরটা?
দেখেন একবার ফুল সব কোয়ালিটি আসলে দাঁড়াচ্ছে না, তাই স্ট্যান্ডিং খুব ভালো আছে।
হুম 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 হুম
এটার দাম নিব ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখেন দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া স্প্যানিশ চয়েল আছে ব্ল্যাক কালারের, যথেষ্ট ভালো আছে।
হেভি নর,
বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে আছে। দর্শক যারা ডিম বাচ্চা করা কবুতর নিতে চান তাদের জন্য পারফেক্ট হবে। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। দর্শক ভাই দেখতে পাচ্ছেন বাংলার ঐতিহ্যবাহী কবুতর ডাবক কবুতর ব্ল্যাক কালারের, বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
কত পড়বে জোড়াটা ভাই?
জোড়াটার দাম নিব ফিক্সড এক হাজার টাকা, কোনো দামাদর করা যাবে না।
এক হাজার টাকার ঐতিহ্যবাহী ডাবক কবুতর। পাশে দুইটা দুই প্রজাতির কবুতর।
একটা হচ্ছে টাইগার তুড়িবাজ আর একটা হচ্ছে ক্যাপাসিনের নিউএডাল নারী।
হুম এর বাবা আমাকে দেখাচ্ছিলাম ভিডিও শুরুতে।
হ্যাঁ, এটা না সিঙ্গেল ছিল, এটা নিউএডাল ছিল, নারী হয়েছে।
কত রাখবেন ভাই?
ক্যাপাসিটার দাম নিব হচ্ছে আটশো টাকা, আর তুড়িবাজের নটটার দাম নিব হচ্ছে পনেরোশো টাকা।
হুম দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন একজোড়া পাইক রেসার আছে, খুব চমৎকার। বয়স ভাই?
একবারে সম্পূর্ণ খিল কমপ্লিট বিডিং চলছে।
পাইক রেসার অনেকেই চান, বাট বর্তমানে অ্যাভেলেবেল না। কত রাখবেন?
এটা নড়াই দেখা যাবে দর্শক ভাইদের, এটা বামেরটা হচ্ছে নট, আর একটা নারী, বিডিং চলছে।
জি
এটার দাম নিব ফিক্সড পনেরোশো টাকা।
একদম অনলি পনেরোশো। দর্শক ভাই দেখতে পাচ্ছেন রাজশাহীর ঐতিহ্যবাহী কবুতর, কি কবুতর জানো ভাই এটা?
গরুরা গিরিবাজ ব্যাপক বাজি করে, রানিং পিয়া ডিম বাচ্চাকে মাত্র আটশো টাকা।
গরুরা গিরিবাজ আছে। বয়স কত? কত রাখবেন? গররা গিরিবাজ চারশো টাকা পিস। একটা মাল্টেস ব্ল্যাক কালারের আর একটা হচ্ছে ফিলব্যাক, দুইটার বয়স
দুইটা ফুল ম্যাচের, দুইটাই নারী।
দুইটাই পারফেক্ট নারী আছে। কত রাখবেন?
এটা দেখেন ফিলব্যাকটা নিজে দুইটা তিনটা ফোর সাদা আছে, তাছাড়া কোনো সমস্যা নাই।
হুম হুম
দুটাই এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, পার পিস তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা পিস। দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর।
একটা হচ্ছে ব্লু গোল্ড লাটিনজিল নারী, আর একটা হচ্ছে blue Danish, blue magpie Danish, এটা হচ্ছে নর।
হুম
দুটা জোড়া দেওয়া আছে,
কত রাখবেন এইভাবে?
দুটাই ফুল ম্যাচুয়ার বিডিং চলছে। দাম নিব পার পিস এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা পিস। এক জোড়া বাসিরাজ ক খ, বয়স কত?
রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
একদম কিউটে ডিব্বা আছে জোড়াটা, কোনো দর্শক ডাকে অনেক।
খুব ভয় পাচ্ছে দেখছেন, প্রচুর ডাক আর খুব খুব দম ধরে।
হ্যাঁ জি জি, বাট এখন ভয় পাচ্ছে। আপনারা এক্সট্রা ভিডিও চাইলে নিতে পারবেন। কত রাখবেন?
তার দাম নিব ফিক্সড আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় বাসিরাজ কোখা, ডাকের রাজা। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রাজশাহীর জাগগিরিবাজ আছে, জমা ডিম না বসে আছে না ডিম দিবে ভাই?
জি জি, ডিম নিয়ে বসে আছে,
ডিম না বসে আছে। কত রাখবেন ভাই?
দুইটার পায়ে মোজা আছে।
দুটাই পায়ে মোজা আছে, ব্যাপক বাজি করে, মোটায় দেখা দিচ্ছি, দেখেন দুইটা পায়ে মোজা আছে, ব্যাপক বাজি করে।
যে দুইটা ডিমই জমছে মাশাআল্লাহ। কত রাখবেন ভাই?
এটা দাম নেবো ফিক্সড এক হাজার টাকা।
দেখতে পাচ্ছি একটু রাসগোল্লা আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, জি,
ডিম বাচ্চা শতভাগ। কোনো দর্শক ভাই যদি নিতে চায় রাসগোল্লা কত রাখবেন?
ফিক্সড আটশো টাকা,
অনলি আটশো টাকা। দর্শক দেখেন চমৎকার, রমজান উপলক্ষে বিশেষ ছাড়। দেখতে পাচ্ছি চমৎকার একটা ব্ল্যাক ড্যানিশ আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর নর,
নর আছে, দেখেন চোখ টোক দেখেন খুব সুন্দর আছে। কত রাখবেন?
এটা দাম নেবো ফিক্সড আটশো টাকা।
আটশো টাকা। দর্শক দেখেন ভালো আছে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ফোস্টার আছে, দুইটাই নারী।
হ্যাঁ, দুইটাই নারী, ম্যাচিওর নারী।
কত রাখবেন?
এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, খুব ভালো পোস্টার, এগুলা জাগগিরিবাজ।
হুম জি, কত রাখবেন?
দুইটাই নারী, পার পিস চারশো টাকা,
দেখতে পাচ্ছি একটা আমেরিকান আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর নর।
গ্যারান্টি নর, চমৎকার টেল কোয়ালিটি দেখেন দর্শক।
এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, ফুল হিট হয়ে আছে, মাত্র সাতশো টাকা।
কত রাখবেন নটটা? দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একটা জ্যাকোবিন, কেশ কোয়ালিটি দেখেন hundred percent classic almond, আর নর হবে না নারী?
Classic almond, ফুল ম্যাচিওর নর, খালি হবি না, ফুল ম্যাচিওর নর দেখেন,
এই যে মাশাআল্লাহ কেশ ইয়া দেখেন, হুকটা দেখেন, কেশ দেখেন, সেই কেশ।
নড়াইতে দেখেন।
কত রাখবেন ভাই?
এটার দাম নেবো ফিক্সড পনেরোশো টাকা।
একদম সীমিত দাম দর্শক।